হাজারো ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর 5টা। এখন আমি আর কিছু কথা বলবো না, একটু পাখির শব্দটা শুনেন, খুবই ভালো লাগবে। যাই হোক, এখন ভোর 5টা। আমি আর আপনাদের ভাইয়া উঠে আগে ফজরের নামাজটা পড়েছি। নামাজটা পড়ে তারপর একটু আলো হয়েছে, তখন আমরা চলে গেছি ছাদে। তো ছাদে গিয়ে আগে গাছের মধ্যে পানি দিলাম। আর ছাদের গাছের অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে গেছে, কারণ এই যে দেখেন গাছের মধ্যে একটা লেবু আসছে, কিন্তু দুইটা লেবু ছিল, একটা লেবু মনে বাচ্চারা ছিঁড়ে ফেলে দিয়েছে। আর এই যে দেখেন একটা ফুল ফুটেছে গাছে। তো ইদানিং গাছে তেমন একটা যত্ন নেওয়া হয় না, আর ছাদে এখন কম আসা হয়, এতটা ভালো লাগে না, অনেক রৌদ্র উঠে, তো মাঝে সাঝে আর কি ছাদে আসা হয়। গাছে পানি দিয়ে বাসায় চলে আসলাম। আসার পর নাস্তা বানাচ্ছি। রাত্রে কিছু ভাত ছিল ফ্রিজে, আর গতকালকে মুরগি রান্না করেছিলাম, এটা 2-3 পিস মাংস ছিল, এটা দিয়ে ভাতটা ভেজে দিলাম। আর এইভাবে ভাতটা ভেজে দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। আর এখানে আমি আর খালা চা আর পরোটা খেয়ে নিচ্ছি, আর চা আর পরোটা বোনও নিয়ে আসছিল। এই তো নাস্তা করে আমি আর খালা কাজে লেগে গেলাম। তো খালা একটু ধোয়া মোছাটি করে দিচ্ছে, আমি শুধু খালি গুছাবো, কারণ আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে। একটু ধুলা ধরলে মানে আমার অবস্থা খারাপ হয়ে যায়, ধুলাতে বেশি অ্যালার্জি হয়। তো ওয়াল কেবিনটা, তারপরে ওয়াল শোকেসটা যা আছে সব কিছু এগুলো খালা বের করে নিয়েছে, নিয়ে এখন সব কিছু ক্লিন করে দিচ্ছে। তখন খালা বলছে আমি সব কিছু ধুয়ে দিই আর তুমি এগুলো গুছিয়ে নিও। আমি ঠিক আছে খালা। তো দেন তো খালা খুব সুন্দর করে, আমার খালাটা কিন্তু অনেক হেল্প করে আমাকে। তো খালা সব কিছু ধুয়ে দিচ্ছে আর আমি ওই দিক দিয়ে গুছিয়ে দিচ্ছি। দেখেন বাথরুমে অনেকগুলো ফুল নিয়ে ধুয়ে রেখেছি এখানে। একটু এদিকে সোফার ফোমগুলো উঠে খালা সোফাগুলো মুছে দিচ্ছে। আর ড্রয়িং রুমে আজকে যত ফার্নিচার আছে সবগুলো একেবারে খালা মুছে দিচ্ছে। তো আমি বলতেছি এদিকটা খালা আমি একটু মুছে দিই, তুমি ওইগুলো ওই দিকের কাজটা সেরে নাও, একা হাতে তো সব কিছু করা যায় না। এখন অবশেষে ফুলগুলো ধুইতে আসলাম। তখন খালা বলতেছে তোমার যেহেতু অ্যালার্জি প্রবলেম, ধুলা ধুলে তো আমি ধুয়ে দিই। এগুলো নিয়ে আবার ছাদে গিয়েছিলাম, ছাদের মধ্যে নামছে বৃষ্টি, তখন আবার বাসায় নিয়ে আসলাম। আসার পরে ফ্যানের মধ্যে দিয়ে এগুলো শুকিয়ে নিছি। ফাইনালি আমার ঘর গুছানো কমপ্লিট। দেখেন আপনাদের সাথে শেয়ার করলাম। এ তো খালা আমাকে খুব সুন্দর করে সব কিছু গুছিয়ে দিয়ে গেল। আর এই যে কর্নার একটা, এখন দেখেন সব কিছু গুছানোর পরে কেমন লাগছে আপুরা কমেন্টে বলবেন।
ওইদিকে খালা খুব সুন্দর করে ঘরটা গুছিয়ে দিয়েছে, আর আমি গোসল করে চলে আসলাম রান্না করতে। দেখা গেছে 3টা বেজে গেছে, তো বাচ্চারা তো এখন স্কুল থেকে আসবে। তো আজকে বেশি কিছু রান্না করব না, কাঁকরোল দিয়ে আলু দিয়ে একটা রুই মাছের ঝোল করব। আগে আমি কাঁকরোল আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, রুই মাছটাও ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে রান্না করলে তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওইদিকে মুরগি রান্না করেছি। তো এখন পরে এই তো রান্না কমপ্লিট। আমি আর খালা আগে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে এখন নাস্তা খাচ্ছি সন্ধ্যার। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।